Note 10।
আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোট 10।
হ্যাঁ, নোট 10।
আচ্ছা,
এটা হচ্ছে আমি কি বলবো, এটা এক সময়কার এত সাড়া জাগানো একটা ফোন, মানে এক কথায় শাহরুখ খান, মানে বয়স হয়েছে কিন্তু বৃদ্ধ হয় নাই, চেহারার মধ্যে কোনো ছাপ পড়ে নাই বয়সের।
জি হ্যাঁ, শাহরুখ খান, হ্যাঁ, বৃদ্ধ হয় নাই, ছাপ পড়ে নাই, রাইট, ওকে,
এটা হচ্ছে গিয়ে নোট 10। আপনি একটু দেখেন আমি যে কথাটা বললাম এটা কি আসলে বাস্তবতা খুঁজে পান কিনা, যদি না পান তাহলে আপনি বলবেন, অসুবিধা নেই।
জি জি। ওই কালারটা দেখি, এই কালারটা দেখি, এটা অনার্সের কালারটা, এই কালারটা একবার দেখেন ভাই।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, কারণ
আপনি যদি মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে আপনার মানে কোনো ইয়াই নাই। আপনার সাথে এসপেন আছে, এসপেনটা একটু খুলে দেখেন না মামা, এসপেনটা একটু খুলে দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ দেখাচ্ছি, এই যে দেখেন,
দর্শক বন্ধুরা দেখেন, সাথে কিন্তু আপনারা এসপেন সহ পাবেন। যদিও এই এসপেনটা বর্তমানে এস সিরিজে দিচ্ছে, আগে কিন্তু এটা নোট সিরিজ থেকে শুরু হয়েছে।
এই যে, এই যে স্পেন, এই যে সব করতে পারবেন, সব একবারে দুনিয়াটা লিখে ফেলাবেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে লেখালেখির কাজ বলেন, আপনি ড্রয়িং বলেন, সবকিছু কিন্তু এটা দিয়ে করা যাবে। অস্থির, সবকিছু লেখা যাবে কিন্তু এটা দিয়ে বর্তমানে।
হ্যাঁ,
খুবই জোস কিন্তু জিনিসটা। তো এটা হচ্ছে নোট 10টা কিন্তু আসলে এখনো কিন্তু মাথা নষ্ট একটা জিনিস। ওকে, তারপর
তারপরে হচ্ছে গিয়ে এটা 54, A54, দুর্দান্ত একটা ডিভাইস, 5000 mAh battery, ঠিক আছে, 5G device, অনেক সুন্দর একটা ডিভাইস।
A54, আচ্ছা, 5000 mAh battery, ওকে,
এটা কিন্তু আপনার 6 128, 8 128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, G75, এটা তো এটা দেখতে কিছুটা আমাদের OnePlus 12 এর মতো লাগতেছে, OnePlus 12 এর ডিজাইন।
G75, 5000 mAh battery. হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা ডিভাইস। আর এটা কিন্তু, এটা আরেকটা, এটা বৈশিষ্ট্য আছে, এটা কি জানেন কিনা জানি না, ঝাঁকি দিলেই জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, জি, কি ও ভাই, এটা কেমনে কি, মানে ঝাঁকি দিলেই ফ্ল্যাশ জ্বলে।
হ্যাঁ
আচ্ছা, এটার ক্যামেরাটা একটু আমরা দেখাই দেই।
অন করে দেখেন, এটা 6 জিবি 256 জিবি
এটা ক্যামেরাটা একটু খুলে দেন, মোবাইলের লকটা খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ফ্লাওয়ারটার দিকে দেখেন, তাহলে কিন্তু আসল ফোনটা আসবে।
আচ্ছা, আমি খুলে নিই। ওকে ওকে, দর্শক বন্ধুরা এই যে দেখেন, আপনাদেরকে একদম সরাসরি ক্যামেরাটা দেখাই দেই, আপনারা দেখেন, মানে কালারটা একবার দেখেন ভাই, কালারটা একবার দেখেন, কালারটা দেখেন।
দাম শুনলে হতাশ হয়ে যাবেন।
হ্যাঁ,
যাদের 8 Gen 1 প্রসেসরের একটা ডিভাইস লাগবে, যাদের স্বপ্ন আমার একটা 8 Gen 1 প্রসেসরের একটা ডিভাইস থাকতো, আমি ইউজ করতে পারতাম, আবার আমার বাজেটও কম, মানে স্বাদ আছে সাধ্য নেই যাকে বলে, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
8 Gen 1 processor, এটা হচ্ছে গিয়ে লাইকা একোয়াস R7, এটা হচ্ছে গিয়ে 12 256 GB dual সিম, একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আর হচ্ছে গিয়ে এই ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, অনেক, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, একবারে ফাটাফাটি একটা ডিভাইস, চোখ বন্ধ করে লেগ টেক হ্যাংটেক কিচ্ছু করবে না।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মানে হচ্ছে এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, যেহেতু ইন ডিসপ্লে মানে হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু আছে অলরেডি। ওকে, মানে হচ্ছে মেইন কথা যারা গেমিং এর জন্য নিতে চায়, হ্যাঁ গেমিং এর জন্য তার জন্য এটা।
আবার আপনারা বলতে পারেন যে গেমিং পারফরমেন্স দিছে, ক্যামেরা কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাও চলে, ক্যামেরাও কিন্তু খারাপ না, ক্যামেরাও যথেষ্ট পরিমাণ ভালো।
ক্যামেরাও ভালো হবে, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে ক্যামেরাও ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট, দাম কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা, S10 5G।
হ্যাঁ,
আর S10 Plus এর দামটা কত বললেন?
S10 প্লাসের দাম দিচ্ছে হচ্ছে 24,500 টাকা, 24,500 টাকা।
24,500 টাকা।
হ্যাঁ, নোট 10,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোট 10।
হ্যাঁ, নোট 10।
আচ্ছা,
এটা হচ্ছে আমি কি বলবো, এটা এক সময়কার এত সাড়া জাগানো একটা ফোন, মানে এক কথায় শাহরুখ খান, মানে বয়স হয়েছে কিন্তু বৃদ্ধ হয় নাই, চেহারার মধ্যে কোনো ছাপ পড়ে নাই বয়সের।
জি হ্যাঁ, শাহরুখ খান, হ্যাঁ, বৃদ্ধ হয় নাই, ছাপ পড়ে নেই, রাইট, ওকে,
এটা হচ্ছে গিয়ে নোট 10। আপনি একটু দেখেন আমি যে কথাটা বললাম এটা কি আসলে বাস্তবতা খুঁজে পান কিনা, যদি না পান তাহলে আপনি বলবেন, অসুবিধা নেই।
জি জি, ওই কালারটা দেখি, এই কালারটা দেখি, এটা অনার্সের কালারটা, এই কালারটা একবার দেখেন ভাই।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
আপনি যদি মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে আপনার মানে কোনো ইয়াই নাই। আপনার সাথে এসপেন আছে, এসপেনটা একটু খুলে দেখেন না মামা, এসপেনটা একটু খুলে দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ দেখাচ্ছি, এই যে দেখেন,
দর্শক বন্ধুরা দেখেন, সাথে কিন্তু আপনারা এসপেন সহ পাবেন। যদিও এই এসপেনটা বর্তমানে এস সিরিজে দিচ্ছে, আগে কিন্তু এটা নোট সিরিজ থেকে শুরু হয়েছে।
এই যে, এই যে, এই যে স্পেন, এই যে সব করতে পারবেন, সব একবারে দুনিয়াটা লিখে ফেলাবেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে লেখালেখির কাজ বলেন, আপনি ড্রয়িং বলেন, সবকিছু কিন্তু এটা দিয়ে করা যাবে। অস্থির, সবকিছু লেখা যাবে কিন্তু এটা দিয়ে বর্তমানে।
হ্যাঁ
খুবই জোস কিন্তু জিনিসটা। তো এটা হচ্ছে নোট 10টা কিন্তু আসলে এখনো কিন্তু মাথা নষ্ট একটা জিনিস। তো এটার প্রাইস কত টাকা দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
জি, 25,000 টাকা, অনলি 25,000 টাকা
হ্যাঁ অনলি 25,000,
12 জিবি র্যাম কিন্তু।
পড়বে এটার প্রাইস। 12 জিবি র্যাম,
12 জিবি, এটা কিন্তু 5Gটা, ঠিক আছে, 4Gটা না, হ্যাঁ 4Gটা না, 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, আবার 8 256 আছে, ওটার দাম আর একটু কম হবে।
5Gটা। আচ্ছা, ওকে, জি, আচ্ছা,
আর এই যে
নোট 10-এর বড় ভাই নোট 10 প্লাস
note 10 plus, note 10 plus এক কথায় হচ্ছে যে অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা, note 10 plus, ওকে, আচ্ছা, অসাধারণ নোট 10 প্লাস,
14,000 টাকা দাম ছিল ফার্স্ট টাইম।
হ্যাঁ
ওকে ওকে, নোট 10 প্লাস, এটা হচ্ছে নোট 10 এর বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম 70 থেকে 80 হাজার টাকা ছিল একদম নতুন অবস্থায়, আর বর্তমানে কিন্তু এগুলোর দাম একেবারে কম ভাই, একেবারে কম। যারা আসলে স্যামসাং মোবাইল চালান না এগুলো, তারা কিন্তু মজা বুঝবেন না, একবার হলেও এটা চালায় দেখবেন।
আপনার কি স্টোরেজের প্যারা, তাহলে আপনার 512 জিবি নিতে পারেন।
এখনো কিং এগুলো।
এই যে 512 জিবি, এই যে 512 জিবি, হ্যাঁ এই যে 512 জিবি, ঠিক আছে, 512 জিবি 256 জিবি, 512 জিবি 256 জিবি।
512 জিবি আছে এটার মাঝে। এইটা ওই যে দেখেন 512 জিবি, এই যে দেখেন 512 জিবি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, জি
আর বাংলাদেশে দেখেন, বাংলাদেশে এক্সচেঞ্জ করা একটা ডিভাইস আছে আমার কাছে, এটা অনেক কমে পেয়ে যাবেন, মাত্র 29,000 টাকা পেয়ে যাবেন।
জি, হ্যাঁ, 29,000 টাকা এটা।
নোট 10 প্লাস 29,000 টাকা বাংলাদেশে এক্সচেঞ্জ করা, এটার দাম একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেগুলো বাইরের কান্ট্রি থেকে আসছে, কোনো মানে কারো হাতের ছাপ পড়ে নেই এখন পর্যন্ত, ঠিক আছে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
হ্যাঁ এগুলো দেবো 32,000 টাকা। আর 512 জিবি দিয়ে দেবো হচ্ছে গিয়ে 33,500 টাকা,
মানে 1,500 টাকা বাড়াইলে কিন্তু আপনি 512 জিবিটা পেয়ে যাবেন।
512 জিবি। আর একটা, হ্যাঁ একজন নিতে পারবেন।
একটাই আছে, যে কোনো একজন নিতে পারবেন।
একটাই আছে কিন্তু, যে কোনো একজন নিতে পারবে।
ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে অর্ডার করে নেন। আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা আপনার কুরিয়ারে নিতে পারবেন।
জি, হ্যাঁ
আর যদি বলেন যে না আমি বুকিং মানি করে রেখে দেবো, যদি ডিভাইস শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি বুকিংও করে রেখে দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
1020 টাকা দিয়ে বা 2040 টাকা দিয়ে বুকিং করে রাখলেন, আমি মেমো করে রেখে দিলাম, আপনি 2 দিন একদিন পরে এসে নিয়ে গেলেন, সব কিছু দেন ওকে থাকলেই আপনি বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন।
হুম,
আর যদি ওকে না থাকে তাহলে যে টাকা বুকিং করছিলেন ওই টাকাটাও আমি আপনাকে ব্যাক করে দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে এটা 54, A54, দুর্দান্ত একটা ডিভাইস, 5000 mAh battery, ঠিক আছে, 5G device, অনেক সুন্দর একটা ডিভাইস।
তারপর A54, আচ্ছা, 5000 mAh battery, ওকে,
এটা কিন্তু আপনার 6 128, 8 128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, ওকে
6 128টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকা, আর 8 128 পেয়ে যাবেন হচ্ছে 24,000 টাকার ভিতরে।
ওকে, 24,000 টাকা, 23,000 টাকা হচ্ছে 24,000 টাকা।
হ্যাঁ 24,000 টাকা। হ্যাঁ আর condition থাকবে প্লাস প্লাস, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, ঠিক আছে।
Nice nice, A++, okay okay, 34, A34 5G,
হ্যাঁ তারপরে এখানে আছে 34, 34 এক কথায় হচ্ছে লাজবাব একটা ডিভাইস, মানে কোরিয়ান ডিভাইস, এটা কিন্তু ইন্ডিয়ান না,
কোরিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
ওয়ান সিম ইউজ করতে পারবেন, ওয়ান সিম। হ্যাঁ এটাও কিন্তু 5000 mAh battery, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
ওকে, 20,000 টাকা অনলি, A34, ওকে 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 A95।
হ্যাঁ A34। হ্যাঁ এটাও 5000 mAh battery. তারপরে হচ্ছে A95G, A95G, এই যে একটা অফারের ডিভাইস আছে, এই যে একটা অফার, এটা দিয়ে দেবো হচ্ছে মাত্র 17,000 টাকা।
ওকে জি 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 মাত্র 17,000 টাকা।
A95G, আপনি যদি ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লে রাজা, ঠিক আছে, একবার বেজেল লেস, দেখেন বেজেল নেই বললেই চলে, ঠিক আছে, অসাধারণ।
হুম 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 হুম
আর এটা দিয়ে দেবো হচ্ছে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা আর 17,000 টাকা।
মাত্র 18,500 টাকা। ওকে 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 ওকে
হ্যাঁ, তারপর এই যে A82
সার্ভিস মাস্টার মামা,
A82, A82।
quantum 2 নামে পরিচিত। হ্যাঁ
আচ্ছা, 80 গুলা পাওয়া যায় না মামা?
হ্যাঁ, আছে আছে, A80 আছে, এই যে আমাদের 80, এই যে 80,
80 গুলা। আচ্ছা, 80 গুলা কিন্তু আসলে খুবই খুবই
আমরা
এই যে পপ আপ ক্যামেরা।
খুবই পপ আপ ক্যামেরা, এটা ইউজ করেন আপনারা?
ইউজ করি এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মোবাইলটা কিন্তু একসময় যখন মানে মার্কেট আসছিল তখন কিন্তু একদম পুরো মার্কেট কাঁপায় ফেলছিল। এটা সামনে ক্যামেরা পেছনে চলে যায়, পেছনে ক্যামেরা সামনে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
সামনে চলে আসে।
অস্থির জিনিস ছিল কিন্তু এটা।
অনেক সুন্দর। হ্যাঁ
ওইটারই লাইন আপে হচ্ছে এটা A82, ঠিক না?
হ্যাঁ,
82
আচ্ছা আচ্ছা,
82 কোয়ান্টাম 2, কোয়ান্টাম 2 অনেক সুন্দর একটা ডিভাইস। দেখেন হালকা কার্ভের ভিতরে, মানে কার্ভ নিয়ে ভয় পান আপনারা, ঠিক আছে, বেশি কার্ভ আপনার কাছে পছন্দ না, তাহলে কিন্তু আপনি A82টা নিতে পারেন, অনেক সুন্দর হবে।
ওকে ওকে হ্যাঁ হুম ওকে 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 ওকে
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর হবে, ঠিক আছে, 6/128 জিবি। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
20,000 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 20,000 টাকা।
আচ্ছা,
A33 physical dual SIM, physical dual SIM, এটার দাম দিয়ে দেবো মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
A33। okay, মাত্র 17,000 টাকা।
তারপরে A14, হ্যাঁ A14, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
A14, A14 মাত্র 12,000 টাকা A14টা।
আচ্ছা,
মোটরোলা
আচ্ছা
এই যে দেখেন মোটরোলা, আমার কাছে তিনটা ডিভাইস আছে, তিনটার দাম তিন রকমের,
জি ওকে, কিরকম মডেল
মডেল একই, হ্যাঁ,
মডেল একই, সব কিছু এক, দাম আলাদা কেন?
দাম আলাদা কেন ভাই? এই সিন্ডিকেট তো মানবো না।
এই যে কথা তো এই জায়গায়, আপনি যদি দাম যাচাই করেন তাহলে কিন্তু আপনি ই করতে পারবেন না, আপনি কোয়ালিটি যাচাই করতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আপনার ডিভাইস কিন্তু একই মডেল, র্যাম রোমও এক, সব কিছু এক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে কার্ভ যতটুকু আছে, এটার ভিতরে কার্ভ অতটুকুই আছে, ঠিক আছে, কোয়ালিটি তফাৎ।
হুম মানে কাজ একই, শুধু কোয়ালিটি তফাৎ, মানে ফ্রেশ কন্ডিশন আর একটা আনফ্রেশ কন্ডিশন, এইটাই।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য দিয়ে দিব মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
15,000 টাকা অনলি। মডেল কত এটা? মোটরোলা মডেল কত?
S plus, S plus বা হ্যাঁ
H plus সবচাইতে বেশি কার
H plus.
12 256 GB.
আচ্ছা
আর এই যে আরেকটা আছে আমার কাছে দেখেন হাতে, A++।
জি আচ্ছা
হ্যাঁ, আর এই যে আমার কাছে আরেকটা আছে, দেন হালকা একটু আনফ্রেশ আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা 26,000 টাকা, 25,000 টাকা,
আর A++ category, এটার দাম দিয়ে দেবো 28,000 টাকা, ডিস্টেন্স
হ্যাঁ 28,000 টাকা। আর শুরুটা কত বলছিলেন?
15
15,000 টাকা।
এত তফাৎ কেন?
হ্যাঁ, তফাৎ হচ্ছে কোয়ালিটি, ইউজ কম বেশি।
মানে বুঝলাম না, মানে একই মডেল, একই মডেল 15,000 আর 25,000, 10,000 টাকা তফাৎ।
হ্যাঁ একই। হ্যাঁ, এটা কোনো পার্সন ইউজ করে নাই, এটা কোনো পার্সন ইউজ করে নাই, বাংলাদেশে আসছে, জাস্ট আপনি ব্যবহার করবেন।
হ্যাঁ
আর এগুলো এক্সচেঞ্জ করে রাখা, একটু কমে কিনা একটু কমে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য কখনোই ভিডিও দেখে আপনি দাম নির্ধারণ করবেন না, আপনি সরাসরি ভিজিট করবেন, শপে আসবেন, দেখবেন আমার ডিভাইস ভালো, আমি এই কথা বলতেছি না, আপনার কাছে ভালো লাগলেই আমার ডিভাইস ভালো, ঠিক আছে।
জি জি
আপনি আসেন, আইসা যাচাই বাছাই করেন, আপনার কষ্টের টাকা দিয়ে একটা ডিভাইস পারচেস করবেন, অবশ্যই আপনার আপনি যেন না ঠকেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে জি
হ্যাঁ, এই যে মোটরোলা সিরিজটা শেষ করে দিই, যেহেতু মোটরোলা আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন মোটরোলা আরেকটা ডিভাইস আছে G75, G75 5000 mAh battery.
জি হ্যাঁ, G75, এটা তো এটা দেখতে কিছুটা আমাদের OnePlus 12 এর মতো লাগতেছে, OnePlus 12 এর ডিজাইন।
হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা ডিভাইস। আর এটা কিন্তু, এটা আরেকটা, এটা বৈশিষ্ট্য আছে, এটা কি জানেন কিনা জানি না, ঝাঁকি দিলেই জ্বলে।
হ্যাঁ হ্যাঁ জি, কি ও ভাই, এটা কেমনে কি, মানে ঝাঁকি দিলেই ফ্ল্যাশ জ্বলে, অস্থির জিনিস, আবার ঝাঁকি দিলেইও।
হ্যাঁ হ্যাঁ, আপনার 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 চোখ বন্ধ করেও কিন্তু আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 18,500 টাকা।
ওকে, অনলি 18,500 টাকা পড়বে এটার প্রাইস।
আর হ্যাঁ, 8 128 জিবি, 8 128 জিবি।
আচ্ছা, 8/128 জিবি।
তারপরে মোটরোলা আরেকটা ডিভাইস আছে দেখেন, G55, এটা 8 256 GB, এটা
ওকে জি, G55, ওকে, 8/256 জিবি।
ইউএস এর ভেরিয়েন্ট এটা মামা।
ইউএস এর ভেরিয়েন্ট। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, এই যে আরেকটা জিনিস আমি দেখাই, এটা যে অরিজিনাল অথেন্টিক, এখানে লেখা দেখেন, এই যে শোরুমের ডিভাইস, not for sale লেখা আছে।
হ্যাঁ জি জি G, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা যা শোরুমের জন্য বানানো হয়েছে, ডেমো হিসেবে বানানো হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একবারে 100%
আর যেগুলো শোরুমের জন্য বানানো হয় সেগুলো বিল কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়, কারণ স্পেশাল ভাবে বানায় এগুলা।
স্ট্রং। আপনি যদি এটার মধ্যে ল্যাগ ট্যাগ হ্যাং ট্যাং পান, তাহলে তো আপনি ওই ডিভাইসটা নেবেন না, নেবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ডিভাইসটা নেবেন না, রাইট। সো এগুলো বানাই হচ্ছে ওই জন্য, রাইট রাইট রাইট।
হ্যাঁ, এই জন্য এটাকে অনেক শক্তিশালী বানানো হয়েছে, ঠিক আছে? স্পেশাল ভাবে বানানো হয়েছে, একবারে খোদাই করে লেখা আছে। এটা প্রাইস দিয়ে দেবো 18,500 টাকা, 18,000, 18,000,
18,500, 18,000 টাকা বরাবর।
50 ফিউশন কড়া ডিভাইস,
18,000, ঠিক আছে? 50 ভার্সন,
ও ভাই, ও ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট মোবাইল।
কাঁপানো ডিভাইস।
দর্শক বন্ধুরা দেখুন।
অনেক সুন্দর একটা ডিভাইস।
জি
8 128, 12 256, দুইটা
হ্যাঁ, আচ্ছা
ক্যামেরা
ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা জুম করলো একটু দেখি না ভাই, যখন বললো
কিন্তু ফাটে না, জুম করলেও ফাটে না। দেখাই দেন, দেখেন
আর এটা কিন্তু গুণ সবগুলোর একই, বৈশিষ্ট্য কিন্তু এটাই, এই যে বৈশিষ্ট্য।
আমি একটু দেখি। ফোন সবগুলো একই, মানে মানে হচ্ছে এটা ফোন লাড়া দিলে আমি একটু দেখি তো ভাই, আমার মনে হয় যে আপনি চালাকি করতেছেন। দর্শক বন্ধু, এই যে দেখেন আমার হাত কোনো জায়গায় নাই, দেখি তো, আসলে ঝুলে গেছে ভাই, কেমনে কি অস্থির জিনিস ভাই। আবার দেখি, ও ভাই বন্ধ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, জোস একটা জিনিস।
হ্যাঁ,
আর মোবাইলের কার্ভটা দেখেন, কালারটা দেখেন ভাই, পুরো মাথা নষ্ট। খুব স্লিম একটা ফোন কিন্তু এটা, হ্যাঁ অনেক স্লিম। আর এটা নতুন তো ভাই, একবারে নতুন,
একবার নতুন নতুন।
এখনো ইনটেক পাওয়া যায় মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, আনটাচ ডিভাইস।
একদম নতুন, একদম নতুন ফোন। দেখেন দাম কত করে দিচ্ছেন?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 24,000 আর 26,000।
24,000, 26,000, 26,000 কোনটা মানে?
আচ্ছা, 500 করে ডিসকাউন্ট, ঠিক আছে? 26 হচ্ছে গিয়ে 12 256, 128, ঠিক আছে, 500 করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 23,500 আর হচ্ছে 25,500।
আর 25,500।
আচ্ছা, আর এটা,
এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা একটু দেখাই দেন, যেখানে ফুল আছে অন করে দেখেন।
আচ্ছা এটার ক্যামেরাটা একটু আমরা দেখাই দেই। এটা ক্যামেরাটা একটু খুলে দেন, মোবাইলের
এটা 6 জিবি 256 জিবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ফ্লাওয়ারটার দিকে দেখেন, তাহলে কিন্তু আসল ফোনটা আসবে।
লকটা খুলে দেন। আচ্ছা আমি খুলে নিই। ওকে ওকে, দর্শক বন্ধু, এই যে দেখেন, আপনাদেরকে একদম সরাসরি ক্যামেরাটা দেখাই দেই, আপনারা দেখেন, মানে কালারটা একবার দেখেন ভাই, কালারটা একবার দেখেন, কালারটা দেখেন ভাই।
দাম শুনলে হতাশ হয়ে যাবেন।
দাম শুনলে হতাশ হবো,
হ্যাঁ, 100%।
ওই হতাশ মানে আরেকটা হতাশ, এটা আরেকটা হতাশ।
হতাশ হবো না অবাক হবো? হতাশ হবে না অবাক হবে?
আমার দামটা বলে দেন তো।
আরেকটা হতাশ। আচ্ছা দামটা বলেন।
108 মেগাপিক্সেল ক্যামেরা, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 17,500 টাকা,
আচ্ছা, মাত্র 17,500 টাকা।
17,500, 6 জিবি
17,500 টাকা।
ওকে, 6/256, খাইছে আমারে।
256 জিবি, 56 US এর ভেরিয়েন্ট।
চোখ তো কপালে উঠে যাওয়ার কথা।
ওকে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে এখানে
ওকে, জি,
মামা 8 Gen 1
দেখেন এই যে গেমিং লাভার যারা আছেন, গেমিং লাভার যারা আছেন,
হ্যাঁ
dual SIM
হ্যাঁ,
যাদের 8 Gen 1 প্রসেসরের একটা ডিভাইস লাগবে, যাদের স্বপ্ন আমার একটা 8 Gen 1 প্রসেসরের একটা ডিভাইস থাকতো, আমি ইউজ করতে পারতাম, আবার আমার বাজেটও কম, মানে স্বাদ আছে সাধ্য নেই যাকে বলে, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
8 Gen 1 processor, এটা হচ্ছে গিয়ে লাইকা একোয়াস R7, এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি ডুয়েল সিম, একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন, আর হচ্ছে গিয়ে এই ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
অনেক, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, একবারে ফাটাফাটি একটা ডিভাইস, চোখ বন্ধ করে লেগ টেক হ্যাং টেক কিচ্ছু করবে না।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মানে হচ্ছে এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, যেহেতু ইন ডিসপ্লে মানে হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু আছে অলরেডি। ওকে, মানে হচ্ছে মেইন কথা যারা গেমিং এর জন্য নিতে চায়, হ্যাঁ গেমিং এর জন্য তারা চলে নিতে চায়।
আবার আপনারা বলতে পারেন যে গেমিং পারফরমেন্স দিছে, ক্যামেরা কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাও চলে, ক্যামেরাও কিন্তু খারাপ না, ক্যামেরাও যথেষ্ট পরিমাণ ভালো।
ক্যামেরাও ভালো হবে, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে ক্যামেরাও ভালো হবে, ঠিক।
আচ্ছা,
5000 এমএএইচ battery, ঠিক আছে, অনেক
cap
হ্যাঁ ক্যামেরাও ভালো আছে।
সুন্দর।
আচ্ছা দামটা বলেন ভাই, দামটা আসলে 23,000 টাকা করে, 8 Gen 1 processor দিয়ে মাত্র 23,000 টাকা করে।
এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা। হ্যাঁ, আর একটু আনফ্রেশের মধ্যে নিলে আরো 1-2 হাজার টাকা কম পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, 1-2 হাজার কমে পাবে।
হ্যাঁ, আমার কাছেও আছে, ওইগুলো আইসেন আমি দেখাবো না, সমস্যা নেই।
আচ্ছা, ওকে ওকে, এটা
Leica
লাইকা লেটেস্ট ফোন
ওকে,
1
1, হ্যাঁ, লাইকা 1, এটা কিন্তু আপনার হচ্ছে যে 12 256 জিবি, ঠিক আছে।
লাইকা 1। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Curve display, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা,
এটা কিন্তু আপনার 1700 US ডলারের একটা ডিভাইস।
1700 US dollar মানে বাংলা টাকা প্রায় হচ্ছে 1,70,000 1,80,000 টাকার মতো।
হ্যাঁ, 1,70,000 টাকার মতো, হ্যাঁ এরকম। কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 30-এর অনেক কমে, ও 30-এরও কমে পাবেন।
আচ্ছা, 30-এরও কমে, মানে 1,30,000, 1,30,000, 1,30,000, তাহলে হুদা 30, মানে 1,70,000 টাকা ডাইরেক্ট 30।
কারণ এগুলো তো আমাদের, হ্যাঁ না না, শুধু হুদা 30, একেবারে হুদা।
আরে কোন কি বাবা, অস্থির জিনিস।
জি জি, হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 23,000 টাকা, 23,000,
আচ্ছা, অনলি 23,000 টাকা এটা।
23
আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পারছি।
25-এরও নিচে। আর এটা কেন? কারণ হচ্ছে ওই যে আমাদের দেশে তো এটার মূল্য নাই, যে দেশের জন্য বানানো হয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে জার্মানি, এই যে দেখেন ডিজাইন ফর জার্মান, দেখেন লেখা আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, জার্মানি লেখা আছে, রাইট, ডিজাইন বাই জার্মান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই জিনিসটা কি আসলে আমি বলি, এটা হচ্ছে যারা চাচ্ছেন হেভি বিল্ডের একটা মোবাইল নেবেন, হ্যাঁ, যে একটা মোবাইল নেবেন, গেমিং করবেন, গেমিং করে মনে করেন যে আপনি উড়ে দূরে চালাবেন, তারা কিন্তু চাইলে এই মোবাইলগুলো নিতে পারবেন।
গেমিং করবেন
হ্যাঁ, এই মোবাইলগুলো কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। আপনি যতই বলেন শাওমি বলেন স্যামসাং বলেন, কোনোটাই কিন্তু এগুলোর সাথে বিল্ড কোয়ালিটি দিয়ে পারবে না।
না, যাবে না। হ্যাঁ,
হ্যাঁ, মানে যতই হোক এগুলোর দামও কিন্তু অনেক কম, কার্ভ ডিসপ্লে দিছে, সবকিছু দিছে, অনেক ভালো।
একোয়াস R6, R6, হ্যাঁ হ্যাঁ, পপুলার একটা ডিভাইস, 12 128 GB, curve display, in display fingerprint.
আচ্ছা, R6 অনেক পপুলার একটা মডেল। জি, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে রিফ্রেশার যে 144, ঠিক আছে।
আচ্ছা, 144।
হ্যাঁ, তো আপনার শার্পের যে আপনার টিভি ফ্রিজ দেখছেন, এই শার্প কোম্পানিরই কিন্তু এটা, হ্যাঁ শার্প কোম্পানির একোয়াস R6, R7, এগুলো শার্প কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, শার্প কোম্পানিরই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 18,500 টাকা, 18,000।
18,500 টাকা অনলি।
এই যে দেখেন 90,000 টাকা দামের একটা ফোন, হাওয়াই P30 Pro, P30 Pro,
কোনটা এটা কি ফোন ভাই? Huawei P30 Pro ভাই, এক সময় স্বপ্ন ছিল আমগো এটা কেনার, তখন 70 মানে second hand কিনতে গেলে 70,000 টাকার মতো পড়তে এগুলা।
হ্যাঁ, টেলিফোটো লেন্স 50x zoom, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিভাইস। আপনি কি বলি, এই ডিভাইসটা কিন্তু আপনি পারচেস করলে চার্জার টার্জার সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, মানে হচ্ছে একেবারে ফুল বক্স সহকারে কিন্তু আপনারা পাবেন এটা, ঠিক আছে।
এই যে বক্স একবারে সব কিছু পেয়ে যাবেন, এই সব কিছু আছে, এই যে দেখেন, এই দেখেন,
আচ্ছা, এটা ফুল বক্স সহকারে প্রতিটা মোবাইলের সাথে অরিজিনাল চার্জার, অরিজিনাল বক্স সহ পাবেন কিন্তু আপনার এই মোবাইলগুলো।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 21,500, 21,500, ফ্ল্যাট 21।
এগুলো কিন্তু জোস জোস মোবাইল এগুলা, ঠিক আছে। প্রাইস কত করে দিচ্ছেন এগুলা? অনলি 22,000 টাকা, 21,500 টাকা অনলি।
আমি বলছি না যে আপনার ভিডিওতে অনেক সুন্দর একটা রেট দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব সুন্দর দিচ্ছেন।
আর এটা দেখেন, এই যে একটু হালকা ফাটা, ঠিক আছে, আনার সময় একটু ফেটে গেছে, যার জন্য এটার প্রাইস কমাই দেবো।
হ্যাঁ হ্যাঁ জি,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20,000, জি জি জি।
20,000 টাকা, মানে হচ্ছে শুধু ব্যাক শেলটার জন্য কিন্তু আপনি প্রায় 1,500 টাকার মতো কমে পাচ্ছেন।